গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো এখন সকাল ছটা বাজে। তো সকালবেলা উঠে দেখলাম মানে সূর্য ওঠে নাই তখনও। তো আকাশটা মেঘলা মেঘলা দেখা যাচ্ছে। আমার এক ঘন্টা মানে পাঁচটার দিকে ঘুম থেকে উঠে এক ঘন্টার মধ্যে আমার শাক, ডাল আর ভাত হয়ে গেছে অলরেডি। তো সকালে কাজে যায় যেহেতু আমার অনেক সকালে উঠতে হয় আর রান্নাবান্না শেষ করতে হয়। এখানে ডাল, শাক আর ওই যে হাঁড়িতে ভাত আছে ওগুলো আমার করা শেষ। কড়াইতে পটল ভাজা হচ্ছে, আবার আলু আলু কাইটা রাখছি, আলু ভাজবো। তো সকালের মধ্যে একদম মানে নাকে মুখে লাগে, তাড়া তো তাড়াতাড়ি করতে হয়, একদম তাড়াহুড়া। এই যে এখন আলু ভাজা বসাবো। তো ডাল, ডালের সাথে আলু ভাজা না হলে ভাল লাগে না। আর এখানে আম, আমটা কাটবো, কাইটা চাটনি বানাবো। এখন সকালটা মানে মেঘলা মেঘলা আকাশ হলে কি একটু পরে রোদ্র উঠে পড়বে, তো আর চাটনিটা ভালো লাগবে খেতে। তো আজকে এই পর্যন্তই, টাটা সবাইকে, বাই বাই।